নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বাংলা নিয়ে এম এ করছেন এবং দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন, আপনাদের আজ অষ্টম পেপারের লাস্ট মিনিট সাজেশানটা আমি নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমি আপনাদের বেশ কিছু পেপার ছেড়ে দিয়েছি, অর্থাৎ পাঁচ নম্বর, ছ নম্বর, এবং আগামী দিনে যেহেতু আপনাদের স্পেশাল পেপার আছে সাত নম্বর, কারো লোক সাহিত্য, কারো কথা সাহিত্য, কারো বাংলাদেশ সাহিত্য, কারো লোক রবীন্দ্র সাহিত্য রয়েছে। তো এক একজনের এক এক রকম, যেহেতু আপনাদের কী সাবজেক্ট আছে, কোন সাবজেক্টের স্পেশাল পেপার আছে এবং লাস্ট মিনিট সাজেশান লাগবে, আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করব সেটা সবার আগে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর সেই সঙ্গে বলে রাখি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেয়ে যান। এছাড়াও আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা যে অ্যাসাইনমেন্ট বার হবে তার অ্যান্সার শিটও পাবেন এবং লা আপডেটগুলো পাবেন, ক্লাস পাবেন, ঠিক আছে। এবং পরীক্ষার আগে আমি আর কিছু কয়েকটা প্রশ্ন ইম্পর্টেন্ট বলে দেবো, সে কটাও আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আমি আজকের যে সাজেশানটা দিচ্ছি, আমি শুরুতে বলে রাখি, যে সকল স্টুডেন্টরা আপনারা আমার কাছ থেকে নোটস নিয়েছেন, অবশ্যই অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন আমার যে দেওয়া নোটসটা টোটালটাই কভার করুন, তাতে আপনারা হান্ড্রেড পারসেন্ট কভার আপনারা কমন পেয়ে যাবেন। আর আমি এই লাস্ট মিনিট যে সাজেশানটা দিচ্ছি, এখানে আপনারা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কমন পাবেন। কারণ এই সাজেশানটা কেন দেওয়া হচ্ছে, কারণ আমার এখানে কিন্তু খুব বেশি প্রশ্ন দেওয়া নেই। যারা একেবারে পড়ার সময় পান না, কেবলমাত্র তাদের জন্য আমার লাস্ট মিনিট সাজেশানটা তৈরি করা। কারণ ইতিপূর্বে অনেক স্টুডেন্ট তারা নানান জবের সঙ্গে যুক্ত আছে এবং আমাকে লাস্ট মিনিট সাজেশান দেওয়ার জন্য রিকোয়েস্ট করছিলেন, তাই তাদের কথা মাথায় রেখে আমি এই লাস্ট মিনিট সাজেশানটা তৈরি করেছি। বিগত পাঁচ সালের যে প্রশ্নপত্রের উপর ভিত্তি করে আমার এই লাস্ট মিনিট সাজেশান তৈরি করা। আমি আশা করি আপনারা এখানেই আপনারা ম্যাক্সিমামটাই সব কমন পেয়ে যাবেন। যেহেতু আপনারা দেখেছেন ইতিপূর্বে গ্র্যাজুয়েশানের বা ইউজিদের সমস্ত পেপারের লাস্ট মিনিট সাজেশান আমি দিয়ে দিয়েছিলাম এবং ছাত্রছাত্রীরা সমস্তটা কমন পেয়েছে এবং বিভৎস এবং খুব ভালোই রেজাল্ট করেছে। এটাই আমাদের পরিশ্রমের সার্থকতা এবং আপনারাও যাতে ওদের মতো এতটা ভালো রেজাল্ট নিয়ে পাস আউট করুন এবং এটুকু কামনা নিয়ে বাসনা নিয়ে আমি প্রচণ্ড খেটে আপনাদের এই লাস্ট মিনিট সাজেশানটা তৈরি করেছি। আমি আশা করি আপনারা ওদের মতো কমন পেয়ে যাবেন এবং ভালো রেজাল্ট করবেন। চলুন আমি শুরু করি। আজকে প্রথম প্রশ্ন হলো যে কোনো গবেষণার তথ্য প্রক্রিয়া বলতে কী বোঝায় এবং সে সম্পর্কে আপনার ধারণা ব্যক্ত করুন। ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন হলো কোনো গবেষণার ক্ষেত্রে প্রশ্নমালার ভূমিকা কী এবং প্রশ্নমালার সুবিধা এবং অসুবিধাগুলি নির্দেশ করুন। পারলে এটা স্টার মেরে নিন। পরের প্রশ্নে আমি যাই, সেটা হলো আপনাদের যে শিডিউল, নিশ্চয়ই শিডিউল বিষয়টা আপনারা এতদিনে জেনেছেন। শিডিউল নির্মাণ বলতে কী বোঝো এবং এই শিডিউল নির্মাণের যে পদ্ধতি আছে সেটা বিস্তারিত আলোচনা করুন। পরের প্রশ্ন যে সাহিত্য পাঠের ক্ষেত্রে অনুবাদ কতখানি গুরুত্বপূর্ণ সে বিষয়ে আপনার মতামত ব্যক্ত করুন। আমি পরের প্রশ্নে যাই, এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পারলে স্টার মেরে নিন। সেটা হচ্ছে গবেষণার তথ্য বিশ্লেষণের প্রয়োজনীয়তা বিষয়ে বিশদ আলোচনা করুন। আর পরের প্রশ্ন, এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটা বিভিন্ন রকমভাবে ঘুরিয়েও আসে। সেটা হচ্ছে অনুবাদ সমস্যাগুলি লিপিবদ্ধ করে সেই সব সমস্যার সম্বন্ধে সমাধানের সূত্র নির্দেশ করুন। অথবা প্রশ্নটা কখনো কখনো ঘুরিয়ে আসে যে অনুবাদের সময় সম্ভাব্য যে সমস্যাগুলি আলোকপাত করে সেগুলি আলোচনা করুন। কখনো কখনো এটা আবার এরকমই আসে, কি কি অনুবাদের কি কি সমস্যা নিরসন করা যায় বা করতে পারেন সে বিষয়ে আপনি যা জানেন লিখুন। ঠিক আছে, এই প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরিয়ে আসে, এটা পরীক্ষায় আছে, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা কিন্তু।
নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই।
চলুন আমি পরের প্রশ্নে যাই, সেটা হলো এলি প্রসেস ও ট্রান্সলিটারেশন বলতে কী বোঝো এবং এদের মধ্যে তুলনামূলক আলোচনা করুন।
এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি বিডিপি কোর্সে ভর্তি হয়েছিলেন এবং আপনাদের প্রায় সবার পরীক্ষা হয়ে গেছে, নিশ্চিন্তে কিছু কিছু স্টুডেন্টস আছে যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার তিনটে ইয়ারে পরীক্ষা দেবেন, কিংবা কেউ কেউ হয়তো দুটি ইয়ারে পরীক্ষা দেবেন, কেউ আবার একটি ইয়ারে পরীক্ষা দেবেন।
পরের প্রশ্ন যে হলো যে উনিশ শতকে বাংলা অনুবাদে বিস্তার সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা করে আপনার মত ব্যক্ত করুন।
তো শুরুতে বলে রাখি, যারা একটা ইয়ারে পরীক্ষা দিয়েছিলেন এবং
পরের প্রশ্ন হলো যে কোড, যে বাংলা কোড নিশ্চয়ই আপনারা এতদিনে বুঝেছেন, তাহলে কোড বলতে কি বোঝায় এবং এর বর্তমানে প্রয়োজনীয়তা সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন, উৎস থেকে উদ্বৃত্তি নেওয়ার সময় কোন কোন নিয়ম পালন করা হয়? অথবা প্রশ্নটা অনেক সময় আবার ঘুরিয়ে এরকমই আসে যে যে উৎসর উদ্বৃত্তির যে শৈলীর বিষয়ে আপনি যা জানেন লিখুন। অথবা এরকমই প্রশ্নটাও আসে যে সাহিত্য গবেষণার পদ্ধতির প্রয়োজনীয়তা আলোচনা করুন। মানে প্রশ্নটা বিভিন্ন রকমভাবে ঘুরিয়েও আসতে পারে, আপনি যেভাবে আসুক না কেন উত্তর একই হবে। পরের প্রশ্ন যাই, সেটা হচ্ছে গবেষণা রিপোর্ট রচনা কিভাবে করা হয় এবং সে সম্পর্কে টিকা লিখুন।
পরের প্রশ্ন সেটা হলো কোন গবেষণার প্রস্তাব সূত্রবদ্ধ করা যায় এবং আইসিএসএম এর যে নির্দেশিকা আছে সে সেই সম্পর্কে পর্যালোচনা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট পয়েন্টে যাচ্ছি। নেক্সট পয়েন্ট হলো স্যাম্পেলিং। স্যাম্পেলিংটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই স্যাম্পেলিংটা একটু স্টার মেরে নিন। এটা হচ্ছে স্যাম্পেলিং বলতে কী বোঝো এবং স্যাম্পেলিংয়ের প্রয়োজনীয়তা এবং এর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। পরের প্রশ্নে আসছি, সেটা হলো গবেষণার প্রশ্নমালার গুরুত্ব কথা উল্লেখ করে প্রশ্নমালার স্বরূপ ও গঠন বিষয়ে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্নে যাই। সেটা হলো আপনার টাইম বাজেটিং। আবার বলছি, টাইম বাজেটিং বলতে কী বোঝো, টাইম বাজেটিংয়ের যে প্রয়োজনীয়তা সম্পর্কে যা জানেন লিখুন। পরের প্রশ্ন আসছি, সেটা হলো যে তথ্য প্রক্রিয়াকরণের যে সম্পাদনার পদ্ধতিগুলি আলোকপাত করুন। নেক্সট প্রশ্ন, কবিতা অনুবাদক যে ছন্দগত সমস্যা আছে সে সম্পর্কে আপনি যা জানেন লিখুন। পরের প্রশ্ন, একটি গবেষণার পত্রের রিপোর্ট কীভাবে লিখবেন সে বিষয়ে বর্ণনা করুন। আর একটা দুটো প্রশ্ন দিয়ে আজকের শেষ করব, সেটা হলো নামপত্তন। ঠিক আছে, নামপত্তন বিষয়ে আপনি যা জানেন লিখুন আর তথ্য প্রক্রিয়াকরণের সম্পর্কে টিকা লিখুন। ব্যাস, এই কটাই আপনি প্রশ্ন করুন, এর মধ্যে আপনি ম্যাক্সিমামটা পরীক্ষায় পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর সেই সঙ্গে যদি আপনার কোনো বিষয়ে কোনো ডাউট থাকে বা প্রয়োজন হয়, অবশ্যই আপনি আমাদেরকে মেসেজ করুন, আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার।